এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কি কাজ দেখেন, পাকিস্তানি ডিজাইনের একেবারে রেডি। কি কি ঠিক আছে, এই যে দেখেন চমৎকার। কিন্তু এটা এই এটার সাথে যখন এই এই কালারটা পেয়ার আপ করবেন তখন কিন্তু খুব ভালো লাগবে। বাসন্তীর সাথে মেরুন ওড়না, দেখতে পাচ্ছেন টোটাল কাজটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এটার কালার দেখেন, ওয়াও। আসসালামু আলাইকুম, চলে এসেছি আর আর ফ্যাশনে ভিউয়ার্স। আজকে এত সুন্দর সুন্দর চিপ প্রাইসের মধ্যে রেডি পার্টি ড্রেস দেখাবো, একেবারে সব পাকিস্তানি ডিজাইনের থাকবে এবং যারা হচ্ছে কটন লাভার আছেন তাদের জন্য কিছু গারারা কটন ড্রেসও কিন্তু থাকবে এই ভিডিওতে। হ্যাঁ, যারা এই টাইপের গর্জিয়াস ড্রেস ভাল লাগবে তারা এগুলো নেবেন, যাদের এগুলো ভাল লাগবে তারা এগুলো নিয়ে নেবেন। আর আর ফ্যাশন থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে নিউ মার্কেটের পাশে সবচেয়ে বড় বিল্ডিং। আপনারা চলে আসবেন শপ নং একান্ন, লিফটের দুয়ে, তাই না? লিফটের দুয়ে চলে আসবেন, ঠিক আছে। ফিয়ার্স দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন পাকিস্তানি ডিজাইনের একেবারে রেডি। কি কি সাইজ দিচ্ছেন ভাই এটার?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটা হচ্ছে পাজামাটা, শ্যান্টনের পাজামা এসেছে, ভিতরে তো ইনার করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই যে দেখেন চমৎকার কিন্তু। ওকে, এটা দেখেন ফিয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এটার কালার দেখেন, ওয়াও। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না আর পাজামা সব সেম হবে, জাস্ট আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ ভিউয়ার্স, কতটা চমৎকার, জাস্ট দেখেন কালারগুলো। এটা থাকছে পাজামা ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক, জাস্ট ওয়াও দেখেন, ও মাই গড। এটা দেখেন লেমন কালার, একদম চমৎকার একটা লাইট লেমন কালার, পাজামা এবং ওড়না। প্রাইস থাকবে তেইশশো টাকা আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
মাত্র তেইশশো টাকা। আটত্রিশ চৌচল্লিশ।
ওকে, আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কি কাজ দেখেন ভিউয়ার্স, কি কাজ দেখেন, ওয়াও। দেখেন পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পাজামা ওড়না সাদা এসছে, সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, ঠিক আছে ভিউয়ার্স, সেম ডিজাইনে অ্যানাদার। দিয়ে দেখেন এটা হচ্ছে পাজামা এবং ওড়না, প্রাইস থাকছে বাইশশো টাকা, একদম রেডি করা থাকছে কিন্তু।
মাত্র বাইশশো টাকা।
তো ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ঈদের পরে অনেক বেশি মানে হচ্ছে অফারে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু কম পাচ্ছেন আগের চাইতে। টোটাল হচ্ছে মেরুন কালারের মধ্যে ড্রেস। ওড়নাটা দেখেন, পুরোটা ওড়নায় কাজ করা, দেখেন একদম ব্রাইডাল ওড়নার মতো, একদম হেভি ওয়ার্ক করা। পাজামা দেখেন, এইটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন টোটাল কাজটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেছেন নিচে এরকম কাজ করা আছে। এটার সাইজও সেম পেয়ে যাচ্ছেন। প্রাইস কত রাখছেন ভাইয়া?
প্রাইস মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। এগুলো পূর্বের প্রাইস কত ছিল?
এটি ছিল বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, মানে দুইশো পঞ্চাশ টাকা ঈদের পর ডিসকাউন্ট দিচ্ছেন, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। প্রতিটা ড্রেসেই কিন্তু দেখা যাচ্ছে দুইশো তিনশো টাকা আপনারা কমে নিতে পারবেন। এটাও কিন্তু একটা রেডি ব্ল্যাক ড্রেস, জর্জেটের মধ্যে পুরাটাই কাজ করা, দেখেন পুরাটাই কাজ করা। যারা ব্ল্যাক পছন্দ করেন। এটা থাকছে পাজামাটা, থাকছে ওড়নাটা, দেখেন। ওয়াও, এটা বাসন্তী কালার, বাসন্তীর সাথে আপনার সুন্দর আপনার মেরুন ওড়না এসছে কন্ট্রাস্টে। দেখেন এটা এই এটার সাথে যখন এই এই কালারটা পেয়ার আপ করবেন তখন কিন্তু খুব ভালো লাগবে। বাসন্তীর সাথে মেরুন ওড়না, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। পাজামাটা বডির ম্যাচিং এসছে। প্রাইস থাকছে এটা চোদ্দশো টাকায় এই পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, সত্যি কিন্তু অবিশ্বাস্য প্রাইস।
মাত্র চোদ্দোশো টাকা।
এখন দেখাবো কটনের মধ্যে গারারা, যারা কটনের মধ্যে গারারা নিতে চান, ঠিক আছে। এই যে দেখেন, ওকে দেখেন এটা গারারা, এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে এরকম আঁচল দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে, সাইজ কি কি থাকবে?
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র এক হাজার।
আটত্রিশ থেকে চৌচল্লিশ, এক হাজার টাকায় এই রেডি গারারা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আবার হচ্ছে এই যে এই দিক দিয়ে হচ্ছে গ্লাস বসানো, স্টোন বসানো, পুরাটা ড্রেস দেখেন, হাতাটা বড় থাকবে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আঁচলটা, টোটাল ডিজাইনটা। ফার্স্ট এখন সব কটনের মধ্যেই দেখাবো, যেহেতু সামার সিজন। সো আপনারা যদি কটনের গুলো নেন, আপনারা অফিস, ভার্সিটি বা হচ্ছে বাসায় পরার জন্য, কটন ড্রেসের তো আর অকেশন লাগে না আসলে। প্রাইস সেম থাকবে, প্রত্যেকটাই এক হাজার করে থাকবে, ঠিক আছে?
না না, সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা সরি, এই যে শুধু আপনার এই যে কামিজ ডিজাইনগুলো সাতশো পঞ্চাশ, আর যেটা আমরা গারারা দেখিয়েছি ওইটা ছিল এক হাজার।
পঞ্চাশ। এক হাজার।
আচ্ছা কামিজ ডিজাইনগুলো এগুলো সাতশো পঞ্চাশ করে। এই যে দেখেন, দেখেন এই যে দেখেন পাজামা হচ্ছে আপনার ওড়না। দেখেন এত সুন্দর রেডি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না। দেখেন কালার, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, পাজামা ওড়না সেম থাকছে, সাতশো পঞ্চাশ করে থাকছে। এই কালারটা দেখেন, দেখেছেন কতটা রিজনেবল ভিউয়ার্স এই ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন আর আর ফ্যাশন থেকে। এটা দেখেন, এটাও থ্রি পিস, ঠিক আছে, কামিজ থ্রি পিস, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন, ওকে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। আর আর ফ্যাশন পয়েন্ট থেকে নিয়ে আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি একান্ন second floor, New Market City Complex. আর যারা অনলাইনে নিতে চান পাইকারি এবং খুচরা এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।